প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন সোহেল ভাই। চলুন কথা বলি সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পর দেখা আপনার সাথে। আজকে কতগুলো নিয়ে আসছেন?
ভাই আজকে মূলত আটটা নিয়ে এসেছি।
আটটা।
জি ভাই, এগুলো সবই ঈদে বাইর হবে, সময় ঈদে কিছু বাইর হবে।
কেমন বয়সের গরু এগুলা?
এর মধ্যে দাঁতায় মানে পাঁচ ছয়টা আছে, এক একটা দাঁত পাশ পড়েছে, অল্প দিনে পড়ে যাবে ইনশাল্লাহ ভাই।
তাহলে তো আমি বলতে পারি যে এখানে যা গরু আছে সব রেডি গরু। আচ্ছা, আসেন আপনার গরুগুলো আমরা দেখাই দর্শকদেরকে একটা একটা করে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। প্রথমে গরুটা সম্পর্কে বলেন, কি জাতের গরু এটা?
ভাই এটা কি বলবো, মানে হান্ড্রেড পার্সেন্ট হাসা শাহিওয়াল যাকে বলে।
হাসা একটা শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেজ রয়েছে এটার।
জি হ্যাঁ হ্যাঁ, এর ডেভেলপ খুবই হয়, এটা খাওয়াতে পারলে মাংস বৃদ্ধি তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কি এটার?
এরা দুই দাঁত পড়েনি, তবে অল্প কয়েকদিনে পড়ে যাবে আশা আছে, মানে খুবই দাঁতটা নড়ছে। মানে এর বয়স ভাই ছাব্বিশ থেকে সাতাশ মাস বয়স হয়েছে। একটা গরু পূর্ণ বয়স হোক দুই বছর হলেই দাঁত পড়ে যায় ভাই।
আচ্ছা, এটার ওজন কতটুকু ধারণা করছেন আপনি?
এটার ওজন ভাই চার মণ পাঁচ কেজি পিওর মাংস হবে ভাই।
চার মণ পাঁচ কেজি। দামটা কেমন রাখবেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ বাইশ হাজার ভাই।
এক লাখ বাইশ। সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে?
জি, এই হালকা পাতলা সীমিত। আর লাভি গলা কম্বল দেখেন, একটা ডবল নাভির গরু, একটা উঁচু লম্বা, একটা ফেমের গরু, যাই মাংস লাগাইতে হবে, খুব ভালো পার্সেন্টেজ ভাই।
এক কথায় খুব ভালো পার্সেন্টেজের গরু। চলেন পরবর্তী দুই নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটাকে কোন জাত বলবেন?
এরাও ভাই একই দুইটা গরু ভাই, ওটার চাইতে পার্সেন্টেজ এটা একটু বেশি ভাই, মাথার কোয়ালিটিটা গেট আপটা আরো সুন্দর।
এক কথায় দুইটা গরু একদম যাকে বলে কেউ কাউকে ছেড়ে যাবে না।
না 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 না,
আনুমানিক এই যে দুই নম্বর গরুটা দেখতে পাচ্ছি, গরুটার বয়সে কতটুকু হয়েছে?
এটার বয়স ভাই পঁচিশ মাস।
পঁচিশ মাস। দাঁত এখনো হয় নাই।
না, তবে এক আধ মাস সময় লাগবে এটা ঈদে, যদি বের না করতে পারে এবার তাও সমস্যা নাই, তবে ঈদে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
কেমন কি ওজন আসবে এটার?
এটার ওজন আসবে চার মণ পিওর মাংস হবে, দু পাঁচ কেজি শর্ট কম বেশি চার মণ হবে।
চার মণ। দাম কেমন এটা?
এটার দাম দর রাখছে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। কথা বলার সুযোগ থাকবে?
জি, মিডিয়াম।
চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। এটাকে কি জাত বলবেন?
এটাও ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল একটা, তো এর পার্সেন্টেজ এর পার্সেন্টেজটা একটু কম আছে, তবে এটা দুই দাঁত চলে আসছে।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটা?
কালারটা দেখছেন অনেক সুন্দর। এটা দুই দাঁত ভাই অলরেডি।
দুই দাঁত। কেমন কি আসবে এটা ওজনে?
এটার ওজন আসছে চার মণ আট নয় কেজি মাংস হতে পারে।
চার মানে বেশি হবে।
জি ভাই, চার মনের পাঁচ কেজি হলেও বেশি হবে।
দাম কেমন হবে এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ উনিশ হাজার পাঁচশো।
এক লাখ উনিশ হাজার পাঁচশো।
জি, সামথিং ভাই।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন আপনার চতুর্থ গরু। কি জাত বলবেন এটাকে?
এরা ভাই একটা দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে।
দেশির সাথে শাহিওয়ালের ক্রস।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন দেশি শাহিওয়াল ক্রস একটা গরু, দেখার মতো কালেকশন।
এটা ঈদের জন্য একবারে একদম পারফেক্ট গরু ভাই, একদম মাজার চুটটা দিচ্ছে, একদম বলিষ্ঠ গরু যাকে বলে।
বলিষ্ঠ গরু। দাঁত কি হয়েছে এটার?
এটা দুই দাঁত অলরেডি ভাই।
দুই দাঁত। কেমন ওজন আসবে এটা?
এটার ওজন আসবে চার মণ পাঁচ কেজি।
চার মণ পাঁচ কেজি।
জি।
দামটা কেমন এটার?
এটার দাম দাঁড়াচ্ছে একবারে ছোট এক লাখ উনিশ হাজার পাঁচশো।
এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের পঞ্চম গরু। কি জাতের গরু এটা?
ভাই এটাও হান্ড্রেড পার্সেন্ট ডবল লাভের একটা গরু, লাভি গলা কম্বল আর চুট সবগুলো আছে। এটাও দুই দাঁত অলরেডি
দুই দাঁত। এটা কি দাঁতে হয়েছে ভাই?
ভাই, এটা অলরেডি দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
জি
শাহিওয়াল জাতের গরুগুলো যে নাভি কম্বল দর্শক দেখতে হবে আপনাকে,
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত, একটা মাংস লাগার জায়গা অনেক আছে।
অনেক জায়গা আছে।
জি ভাই, এটার ওজন আসবে চার মণ পাঁচ কেজি।
কেমন কি ওজন আসবে এটা? চার মণ পাঁচ কেজি।
জি, এটার দামটা রাখছে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো।
দামটা কেমন হবে এটা? এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
সেক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে ভাই।
হালকা পাতলা থাকবে। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের ষষ্ঠ গরু। এটা কি জাতের?
এটা ভাই মানে শাহিওয়ালের জাত, কিন্তু ভাই দেশির সাথে একটু পার্সেন্টেজ আছে। এই গরুগুলো ঈদে, হ্যাঁ ঈদে খুব আকর্ষণীয় হয় ভাই, ঈদে খুব চাহিদা আকারে বিক্রি হয় এগুলো।
দেশির পার্সেন্টেজ আছে নাকি? আচ্ছা, দাঁতে হয়েছে ছয় নম্বর গরুটা।
এটা ফাঁক হয়ে গেছে, এখন বলতে পারবো না ভাই। অনেক গরু ভাই আমরা কালেকশন করি তো দেখার সময় থাকে না, এর জন্য ভাই কখন দাঁত চলে আসতে পারে। আর
আচ্ছা, এটা যদি নাও আসে অল্প দিনে চলে আসবে।
হ্যাঁ ভাই, এক এক সপ্তাহ টাইম লাগবে ভাই।
আচ্ছা, ছয় নম্বর কালেকশনটা কেমন কি ওজন ধারণা করছেন আপনি?
এটার ওজন ভাই এটাও একই, আমার গরু প্রায় মানে অ্যাভারেজ চার মণ মাংস হবে।
এভারেজ চার মণ করে আপনি আশা করছেন।
জি ভাই,
দাম কেমন দিবেন এই ছয় নম্বরটার?
এটার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি
চলেন পরবর্তী সাত নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন সাত নম্বর কালেকশন সরিয়ে দেখানো হচ্ছে। লাল টকটকে দুইটা গরু আছে, সাত এবং আট নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, সাত নম্বর গরুটা কি জাতের?
এটা ভাই দেখেন ভাই কি যা দর্শক দেখলে বুঝতে পারবে যে আর পার্সেন্টেজটা কতটা ভালো।
দেখার মতো গরু।
জি ভাই,
এটার এখন মোটামুটি কেমন কি বয়স হয়েছে?
এটা দুই দাঁত চলে আসছে।
দুই দাঁত চলে আসছে অলরেডি।
জি, ওজন এটা সাড়ে চার মণ হবে না, দু পাঁচ কেজি মাংস কম হবে, চার মণ দশ কেজি মাংস হবে ভাই।
ওজনে কেমন হবে? সাড়ে পাঁচ, সাড়ে চার মানে দুই কেজি কম, চার মণ দশ কেজি।
জি, এটার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ উনিশ হাজার।
দাম কেমন এটার? এক লাখ উনিশ।
জি,
কথা বলার সুযোগ তো থাকবে নাকি?
হালকা পাতলা মিডিয়াম থাকবে ভাই।
আচ্ছা, লটে যখন আটটা হবে তখন আর একটু সুযোগ হবে।
তখন তো একটা মূল্য ছাড় আছে ভাই।
শেষের গরুটা আমরা দেখবো, তারপরে আমরা লটে যাব। এটা হচ্ছে আট নাম্বার কালেকশন, যাকে বলে দেখার মতো কালেকশন। এই গরুটা ভাই কি জাতের গরু?
এটা ভাই পিওর শাহিওয়াল ভাই, আমি বলবো না, দর্শকেরা ভিডিও যখন দেখবে, আট দশটা গরু ভিডিও দেখবে যে কালার, পদ, জাত এগুলো বিবেচনা করে সিলেক্ট করতে হবে ভাই।
এখন দাঁতের কি অবস্থা এটার?
এটা দুই দাঁত চলে আসছে।
দুই দাঁত। কেমন কি ওজন আসছে এটা?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস হবে।
সাড়ে চার মণ প্লাস আছে। দাম কেমন বলেন?
এটার দাম তার রাখছে এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ।
জি
এখন এখানে আপনার গরু দেখলাম মোট আটটা, এভারেজ আপনি বলেছেন যে মোটামুটি চার মণ করে এভারেজ মাংস হতে পারে,
জি ভাই, একটা চোখের ধারণা বেশি হতে পারে, কিন্তু চার মনের কম হবে না, এটা আন্দাজ করা যায় ভাই।
কিছুটা কমে যেতে পারে, আন্দাজ করতে পারছেন যে চার মণে কম হওয়ার কথা না।
জি
এখন এভারেজে এই আটটা গরুর জন্য দাম কত করে রাখবেন বলেন?
ভাই, এবারে যে আটটা গরুর দাম একবারে না বললে না ভাই, শুধু বেচবো এর জন্য, হাত বদল করার জন্য এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো।
জি, আজকের অফার এক লাখ চোদ্দ হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই, নিতে চাই, কিন্তু দাম কম হবে না ভাই, ওটাই দাম।
যদি কেউ নিতে চাই আপনার নাম্বার থাকবে স্ক্রিনে। এক লাখ চোদ্দ হাজার পাঁচশো দাম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চাই আপনার নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।